এই যে শীতে দাঁড়িয়ে এইবার নিয়ে এই বেহুতাই আছে বেটা, এই যে আমার এই বেহুতাইছে হুতাই হাইয়া বাহু রে আমার শেষ করে দিছে, এরাই আমার ডাকি করে দিছে। আমার ওনার কিছুই নাই, আমার শরীরের শান্তি নাই, আমি এখন মরবাম না বা সম্ভব কইতে পারি না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসছি ময়মনসিংহ তারাকান্দা উপজেলার কোদালিয়া গ্রামে। গত চার মাস আগে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে এই গ্রামের এক মুরব্বীর সাথে। এই নিউজটা চার মাস পরে ভাইরাল হয়েছে, ইন্টারন্যাশনাল ভাবে ভাইরাল হয়েছে, বিবিসি, তারপর বাংলাদেশের অনেকগুলো জাতীয় চ্যানেল এখানে আসছে। এবং এত বড় একটা দুঃখজনক ঘটনা ঘটছে যেটা আমি একজন মুসলমান হিসেবে, আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আসলে এটা শুনে আমি লজ্জিত। আমরা কোন দেশে বসবাস করি, আমাদের মন মানসিকতা কতটুকু খারাপ একটু দেখা যদি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আসি বাহু মোটামুটি, এখন তো বালা না, এখন এই পেটে বেদনা হয়েছেন গা, বেদনা হয়ে গা, ওখান বাদে ফেটো এই ওখান আজকে মেরে গুড়ান মেরে হয়ে যায়, টান্ডান মেরে হয়ে যায়, এই অবস্থা হয়েছে। ওই যে ট্যাং আর হাত এই তব্দ হয়ে গেছি। এখন এই যে আল্লাহর রহমত, আল্লাহ রহমত করছে, কইছে যে তোমরা একটু সামান্য একটু লড়াচড়া করো, নাহলে তুমি আর গর্তে উঠতে পারত না। এই যে আসি বাহু, এই অবস্থা আছে।
আচ্ছা চাচা, আপনার পুরো নামটা যদি একটু বলেন।
দোয়া করো, দোয়া করো। হালিমুদ্দিন আকন্দ।
হালিমুদ্দিন আকন্দ। তো দর্শক বন্ধু, আমি যেটা বলতেছিলাম যে তার সাথে কি ঘটনা ঘটছিল, উনার এই যে পোশাক আশাক দেখে বুঝতেছেন প্রত্যেকটি মানুষ কিন্তু জীবনে বেঁচে থাকে তার একটা নিজস্ব প্রতিভা।
হুম
তো উনি যে জিনিসগুলো উনার শরীরে আছে, পোশাক বলেন বা উনার যে লেবাসটা যাই বলেন আপনারা, এটা হচ্ছে উনার একটা নিজস্ব প্রতিভা। কেন হচ্ছে, কেন কি কারণে তিনি তিনি এভাবে আছেন, এটা একমাত্র আল্লাহ জানে বা উনি জানেন। গত চার পাঁচ মাস আগে এক মানবতা ফেরিওয়ালা আসছিল, লেবাসদারি হুজুর, কুট টাই পাজা পাঞ্জাবি পরে। এই লোকটাকে জোর করে, উনার মাথায় বড় চুল ছিল, জুটিওয়ালা চুল ছিল, তারা জোর করে উনার অনুমতি ছাড়া, উনার পরিবারের অনুমতি ছাড়া, উনার ছেলে আছে, নাতি আছে বা অন্যান্য আরো আছে অনেক লোক আছে, উনার ভাই আছে, তাদের অনুমতি ছাড়া তার চুলগুলা কেটে দিয়েছে
দূর করিয়া
এবং দাড়ি কেটে দিয়েছে। উনি একজন মুসলমান, উনি কিন্তু চিৎকার করে বলতেছিলেন, আল্লাহ আমাকে বাঁচাও,
হ্যাঁ কইছি, মাপ চাইছি।
মাপ চাইছে। কিন্তু ওই মানবতা ফেরিওয়ালারা, যারা লেবাসদারি ফেরিওয়ালা, তারা কিন্তু মানে নাই। এই লোকটাকে কষ্ট দিয়ে এভাবে একটা অপমান অপদস্থ করে তার চুল দাড়ি, তার সবকিছু কেটে নিয়েছে। আর কি কি করেছিল চাচা?
হুতাইছে এই যে শীতে দাঁড়িয়ে এইবার নিয়ে এই বেহুতাই আছে বেটা, এই যে আমার এই বেহুতাইছে হুতাই হাইয়া বাহু রে আমার শেষ করে দিছে, এরাই আমার ডাকি করে দিছে। আমার ওনার কিছুই নাই, আমার শরীরের শান্তি নাই, আমি এখন মরবাম না বা সম্ভব কইতে পারি না।
এখন আপনি কি চান?
আমি বিচার চাই, আর কিছু না। আল্লাহর কাছে কইছি, আল্লাহ তুমি দেখো, কেস করবার কইছি আমি দেনে হ্যাঁ লাঠি লুডি লিয়ে আসে মারিয়ে তো বাদে আমি আল্লাহর কাছে তো
এই কাজ করে গেছে গেছে বাড়িতে এসে হুমকি দিয়ে গেছে। কত বড় স্পর্ধা তাদের, কত বড় সাহস, তাকে মারার হুমকি দিয়ে গেছে।
বাবা সকল তোমরা কাছে দোয়া চাই, আর যদি হারো তো সূক্ষ্ম বিচার করে দাও, আমি কেস মামলা করতাম না।
এই লোকটির প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে তার চুলের এরকম ঝুঁটি ছিল, চৌত্রিশ বছর।
চৌত্রিশ বছর, চৌত্রিশ বছর
এই চৌত্রিশ বছর এই মানবতার ফেরিওয়ালারা, যারা তোমরা চুলদারি বাল পরিষ্কার করার জন্য রাস্তা রাস্তা ঘুরে ঘুরে মানুষকে তোমরা খুঁজে গুলো করো, তোমরা কোথায় ছিলে? চৌত্রিশ বছর পরে কেন এসে লোকটার উপর হামলা করলে? তোমাদের লজ্জা হয় না? তোমরা কিসের মানবতা? একটা লোক আল্লাহর কাছে সে ভিক্ষা চাচ্ছে, তোমাদের কাছে মাপ চাইছে, তোমরা সে ক্ষমা করো নাই, জোর করে হাত পা বেঁধে।
পঞ্চাশ হাজার টাকা আছে না যে, এই যে ব্যাগটা, এই যে দেন, ওই যে দেখাচ্ছে নিচে ওই যে
জি জি, টাকা শুনিয়ে গেছে, টাকা শুনিয়ে গেছে।
হুম এই যে হ্যাঁ এই টাকা নিচে পঞ্চাশ হাজার, এই লাঠি দুটি নিয়ে হেই হেন তৈরিছে। বাদে আর এক বেড়া কয় যে লাঠি দিস, বাদে সেই বেড়া লাঠি লিছে, বাদে আমার শরীর বেউল, তারা গাড়ি থেকে আনছে, গাড়িতে আনছে, বাদে ব্যাগ আমি যে গাড়িতে আনছি এ ব্যাগ কাটা হেরি, বাদে রাংসার মধ্যে হাতে আছেন এই পঁচল্লিশটা আছেন এক হাজার টিকিয়া, আর দশটা আছেন পাঁচশো টিকিয়া, এইটা হারিয়ে এই একটা রাংসার মধ্যে ফেসা। আমি ওনা ঘরে দাঁড়িয়ে তুই না, ঘরে দাঁড়িয়ে তুই না, আমি যাই যাই এইভাবে যাই যা নিতু কেন আমি সে আবেদন চাউদেন, আমি আবেদন দিই না টিয়া, আমার আমারটা আমারই চলে। এখন এই ঘটনা করিয়া এই টেহা নিছে, আমার যে টেহা নাই, টেহা কি হইল আমার, এই ব্যাগ টেনে তার হানো তুই দেয়া।
চিন্তা করে দেখেন তারা কি কারণে আসছে। দেখেন উনার কাছ থেকে সমস্ত অর্থ লুট করে নিয়ে গেছে, সমস্ত অর্থ লুট করে নিয়ে গেছে। সবকিছু আপনারা দেখলেন, শুনলেন। আসলে এই বাবা এখন কি করবে? সমাজের কাছে লজ্জা লজ্জিত লোকটি এখন সবার কাছে বলতেছে আমি বিচার চাই। তো কিছুক্ষণের মধ্যে উনি থানা যাবে, থানার ওসি সাহেব উনাকে তলব করছেন, হয়তো ওনার কাছ থেকে জবাববন্দি নিবে কি ঘটনা ঘটছে, হয়তো উনি এটা বিচারের আওতাধীন নিয়ে আসবেন। আমরাও চাই এটা বিচার হোক, সুষ্ঠু তদন্ত হোক, বিচার হোক, এবং যারা অপরাধী তাদের বিচার যাতে সুষ্ঠুভাবে হয়, উনি যাতে বিচার কার্যক্রমে যাতে উনি খুশি হয় সেই ব্যবস্থা অবশ্যই প্রশাসন যাতে করে।